দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো যে সময় মতো যদি গরু এবং ছাগলকে ম্যাস্টাইটিসের বা ওলান প্রদাহের ট্রিটমেন্ট না করা হয় তাহলে কি হয়। চলেন, আমার সামনে যেই ছাগলটি দেখছেন এই ছাগলটির এই ম্যাস্টাইটিস হয়েছিল। তো ম্যাস্টাইটিস হওয়ার পর এর কিন্তু সময় মতো ট্রিটমেন্ট করা হয় নাই, ট্রিটমেন্ট করতে অনেক দেরি হয়ে গেছে। আর দেরি হওয়ার ফলে এর ওলানের কি অবস্থা হয়েছে দেখেন একটু, আমি একটু ধইরা দেখাচ্ছি, দাঁড়ান। এই যে দেখেন, এর এই যে পুরা বাটটা নষ্ট হয়ে গেছে, একটা বাট পুরাই নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন এদিক দিয়ে ক্ষত হয়ে গেছে, ক্ষত হয়ে ভিতরে ছিদ্র হয়ে গেছে। এটাকে আমরা গ্যাংগ্রিনাস ম্যাস্টাইটিস বলে থাকি। মানে এই যে বাটের ভিতরের বা ওলানের ভিতরের যে মাংস রয়েছে এবং সেল রয়েছে, কোষ, এই কোষগুলি মরে গেছে। মরে যাওয়ার কারণে পুরা মাঠটা লোহার মতো শক্ত হয়ে গেছে। একটা পর্যায়ে গিয়ে এটা পচন ধরে গেছে। এটাকে আমরা গ্যাংগ্রিনাস ম্যাস্টাইটিস বলে থাকি। তো আসলে ম্যাস্টাইটিস হচ্ছে এমন একটি রোগ, এই রোগটা দেখা দেওয়ার সাথে সাথে যত দ্রুত সম্ভব আপনারা চিকিৎসা করিয়ে নেবেন। চিকিৎসা করার একটু দেরি হয়ে গেলেই কিন্তু আপনার গরু ছাগল এগুলি নষ্ট হয়ে যাবে। একটা পর্যায়ে দেখা গেছে এত তীব্র আকার ধারণ করে যে আপনার গরু ছাগল মৃত্যুর সংখ্যাও কিন্তু থাকে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।